আমার যখন আমার যখন জুয়া খেলার গ্যারাজ ওঠে তখন আমি তো আমার নিজের বাপ মারও ছাড় দেই নাই। কি করলি আবার তুই মুখে মুখে তর্ক করিস, মুখে মুখে আবার তর্ক করিস। টাকা নিয়ে আসবি না, হ্যাঁ টাকা নিয়ে আসবি না। বিয়াটা করার পরের থেকে আমার বউ আর শ্বশুর মিলে শুধু তাল বাহানা তাল বাহানা তাল বাহানা। বিয়ার সময় কইলি এটা দেবো সেটা দেবো, এখন তো খবরই নাই, নন্ঠনাঠন। আমার বউয়ের পেটের বাচ্চা যদি নষ্ট না করতে পারি তাহলে তো আমি আর একটা বিয়া করতে পারবো। আচল, এ আচল, সারাদিন খালি রুমের ভিতর ঘুমে থাকিস? হ্যাঁ, আরে কি হয় নাই সেটা আগে ক। আমি যে কথা কই এই কথা ভালো করে মন দিয়ে শোন। পেটের বাচ্চাটারে নষ্ট কর।
বুঝবো না।
আমি কি বলতেছি মানে, বাচ্চা তোমাকে নষ্ট করতেই হবে, কারণ তোমার বাবা বিয়ের সময় এটা দিবে সেটা দিবে, এখন পর্যন্ত দেওয়ার নাম গন্ধ কিচ্ছু নাই। আমি যৌতুকের টাকা এখনো পাই নাই।
আশ্চর্য, তুমি এগুলো কি কইতাছো? টাকার জন্য কি আমার বাচ্চাটা নষ্ট করব? টাকা আজ আছে তো কাল নাই।
শোনো, সাপ সাপ আমি একটা কথা কই দিই, এই সব কথা হবে না। এই সব কথা আমি হাসিবের কাছে কোনো মূল্য নেই। যদি বাচ্চাটাকে বাঁচাইতেই চাও তা তোমার বাবার কাছ থেকে টাকা নিয়ে আসো।
সি হাসিব সি, তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই।
এই natok বন্ধ করো, এই natok আর কতদিন দেখাবা?
শোনো, আমি টাকা আনতে পারবো না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো,
তাহলে ঠিক আছে, তোমার কথাই হোক। আমি তোমাকে তালাক দিয়ে, মানে ইংলিশে ডিভোর্স দিয়ে আমি অন্য একটা বিয়ে করব। আর সেখান থেকে অনেক মেয়ের বাবারা আমার পিছনে লাইন ধরে থাকে তাদের মেয়েকে আমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। সেখান থেকে অনেক অর্থ আমি পাবো, অনেক যৌতুক পাবো। তোমার মতো এরকম নণ্ঠ নাঠন নাই। তাহলে তাই করি।
তুমি যা ভালো মনে করো তুমি তাই করো।
কি করলি আবার তুই মুখে মুখে তর্ক করিস, আবার আমার মুখে মুখে তর্ক করিস? হ্যাঁ হ্যাঁ
তুমি টাকার লোভে অন্ধ হয়ে গেছো হাসিব।
হ্যাঁ, আমার এক কথা এক কথা, আমার আমি একবার যা বলি একশো বারের সমান। আমার টাকা চাই চাই চাই।
শোনো হাসিব, তুমি যদি টাকাটা নিয়ে ভালো কিছু করতে তাহলে যে করেই হোক আমার বাবার কাছ থেকে তোমাকে টাকা আমি এনে দিতাম, কিন্তু তুমি টাকা নিয়ে ওই যে দৌড়াবা জুয়া খেলতে, টাকা তো সব নষ্ট করবা।
তার মানে রে হারামজাদি, তুই টাকা আনবি না? হ্যাঁ, ওই টাকা আনবি না, তুই টাকা নিয়ে আসবি না? হ্যাঁ টাকা নিয়ে আসবি না, মুখে মুখে আবার তর্ক করিস। তাইলে তোরে আমি তালাক দিয়া দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
তুমি এভাবে আমাদের সংসারটা নষ্ট করতে পারো না।
না, সংসার সম্পর্ক কোনোটাই নষ্ট হবে না। তুই যা টাকা নিয়ে আসবি আইন আমার হাতে দিবি, আবার তোকে আমি গ্রহণ করব।
তুমি কি সংসারটা খেলাঘর মনে করো? ইচ্ছা হলো তৈরি করলা, আবার ইচ্ছা হলো ভেঙে ফেললা।
তুই আমার চোখের সামনে থেকে চলে যা, আমার চোখের সামনে থেকে চলে যা, আমার বাড়ি থেকে বের হ।
যাব না, তোমার যা ইচ্ছা তুমি করতে পারো।
যা ইচ্ছা। তুই তো জানিস না হাসিব কি জিনিস। আমার যখন আমার যখন জুয়া খেলার গ্যারা ছোটে তখন আমি তো আমার নিজের বাপ মারও ছাড় দেই নাই, ওদের তো খায়া ফেলাইছি। আর তুই তো বউ, তুই যাবি না? তোর আজকে আমি মাইরেই ফেলামো, তোর আজকে আমি মাইরেই ফেলামো, তোর আজকে আমি মাইরেই ফেলামো।